Welcome to Das garden. বন্ধুরা, আজকে দেখুন আমি এই কি করলে এই ছোট্ট ছোট্ট জবা গাছে পুরো এরকম আমার এই গাছটির মতনই ভর্তি হয়ে এর থেকে বেশিও ফুল ফুটবে, এই কি করে ঝাঁকড়া হয়ে ফুল ফুটবে সেটা আপনাদেরকে আমি জানাতে এসেছি। দেখুন আমার ছোট্ট একটা জবা গাছে কত সুন্দর ফুল ফুটছে। এই দেখুন আজকে পুরো তিনখানা ফুল ফুটেছে। কি করলে ফুল বেশি করে ফুটবে সেটা একটু পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে ফার্স্ট পরিচর্যা হচ্ছে গাছের মাটি, গাছের মাটি পুরো সফট হবে। গাছের এখন বৃষ্টির মধ্যে কিন্তু আমি পুরো সফট মাটিটা দেখাতে পারছি না, তবে গাছের মাটি কোনো রকম আঠালো ভাব থাকবে না, সফট হবে। আর এতে পরিচর্যার মধ্যে খুব বেশি সার দিতে হবে এমন কোনো ই নেই। আরও অনেক রকমের পরিচর্যা আছে, সেসব এক ভিডিওতে বললে বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে। বন্ধুরা, এর গোড়ায় গোড়াটাকে ভালো করে খুঁড়ে নেবেন। এই কাকড় বেশি বড় বড় কাকড় না থাকে, ছোট্ট কাকড় থাকলেও কোনো সমস্যা নেই, মাটিটা সফট থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি এতে দেবেন কি কিচেন ওয়েস্ট। কিচেন ওয়েস্ট দিয়ে যে আমরা জৈব সার ব্যবহার বানাই, কিচেন ওয়েস্টের যে জৈব সার দু রকমের বানানো হয়, একটা হচ্ছে তরল জৈব সার যেটা পচে লিকুইডটা বেরোচ্ছে, লিকুইডটা দিয়ে আপনি দেবেন। লিকুইডটা আপনি যখন মাটি শুকিয়ে যাবে তখন সাইডে একটু খুঁড়ে নেবেন, ভালো করে খুঁড়ে নিয়ে তারপরে মাটি পুরো লিকুইড সারটা দেবেন। আর যেটা কিচেন ওয়েস্ট দিয়ে পচে জৈব সার যেটা মাটির মতো সার হয়ে যাচ্ছে, সেই সারটিকে এর গোড়ায় পরিমাণ মতো, বেশি না, এই আপনার দশ ইঞ্চি টবে আপনি একশো গ্রাম দেড়শো গ্রাম করে দিতে পারেন। আর লিকুইড সারটাও ওই আপনার ধরুন একশো মিলিলিটার করে পনেরো দিন কুড়ি দিন পর পর দেবেন, পনেরো কুড়ি দিন পর পর দেবেন সার, তাহলে আপনার ফুলও এরকম বড় বড় হবে, পুরো এরকম বড় বড় ফুল হবে, ফুল ঝাঁকড়া হয়ে ফুটবে। আরও কিছু পরিচর্যা আছে, এক ভিডিওতে আমি বলবো না। আর হচ্ছে আপনার যেটা সর্ষের খোল পচা, সর্ষের খোল পচাকে কিভাবে ইউজ করতে হয় আমার আগের ভিডিওতে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে সর্ষের খোলটা কি করে যে কোনো গাছে আমি প্রয়োগ করছি। দেখুন বন্ধুরা, তাহলে আপনারাও আজকে মনে রাখবেন কিচেন ওয়েস্ট আর সর্ষের খোল পচা আর মাটিটাকে সফট রাখবেন, তাহলে আপনার গাছে এরকম ছোট্ট ছোট্ট গাছে বড় বড় ফুল হবে। এ দেখতেই পাচ্ছেন যে ফুলটা কত বড় হয়েছে, দেখুন কত বড় বড় ফুল হয়েছে, আর প্রত্যেকটা ডগাতে কিন্তু কড়ি ভর্তি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করে দেবেন। তবে গাছের সম্পর্কে যত রকমের নোটিফিকেশান আমি আসবে আমার কাছে, আপনাদেরকে আমি ভিডিও স্বরূপ পাঠাতে পারবো। নমস্কার বন্ধুরা।